জায়গা বেঙ্গালুরু ম্যাচ আসলে মন ট্র্যাক রেকর্ডে তো ভালো হয়ে যায় কি করে সেম যেমন ইস্ট বেঙ্গলের সাথে দেখা হলে আমাদের ট্র্যাক রেকর্ড এক হয়ে যায় এগারোর মধ্যে দল আর আজকে কেউ তো বলবে না রেফারি প্রধান্যতায় আমরা জিতেছি স্যার এই জন্য দেখুন একটা দুটো ম্যাচ লিগে ড্র হতেই পারে আমি যেটা অলওয়েজ বলেছি লিগ খেলায় তো ভরসা রাখতে হবে একটা দুটো ম্যাচ ড্র হলো কোনো ম্যাচ হারতেও পারি

শ্চিত করলে ও বলতে পারো ওর নিজে এত রৌরাচ্ছে ওর বোঝা উচিত যে ও ফেবিকুইকের অ্যাড করছে না এখানে কিন্তু ওটা অসাধারণ কাটি সামনে মাঝখানে পেয়েছে অসাধারণ আজকে যেমন মন বাগানের গড়ি মানিয়ে টিফো দেখা গেল তেমনি কয়েকদিন আগে একটা টিফো দেখা গেছিলো যেটা নিয়ে ময়দানে অনেক মানে সমালোচনা উঠেছে দেখুন একটা কথা বলবো কেউ অন্যকে ছোট করে নিজেরা বড় হয় না নিজেদের ঐতিহ্য নিজেদের সেটাকে উৎসবে উপহারের নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে